এবার 29শে মে আসছেন প্রধানমন্ত্রী, উত্তরবঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী, আলিপুর দুয়ারে রয়েছে তার কর্মসূচি। 29শে মে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. 29শে মে পশ্চিমবঙ্গে আসছেন প্রধানমন্ত্রী, উত্তরবঙ্গে আলিপুর দুয়ারে রাজনৈতিক সমাবেশ। 29শে মে পশ্চিমবঙ্গ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, প্রধানমন্ত্রীর এই কর্মসূচি সম্পর্কে তো জানতে চাইবই, তবে তার আগে মানে কোথাও কি একটা যোগসূত্র রয়েছে? যত বেশি গুরুত্ব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই উত্তরবঙ্গকে, আমরা জানি গত 3 দিন যদি আমরা দেখি ঢালাও সরকারি সুবিধা প্রদান, চা বলয়ের শ্রমিকদের জন্য এত ভাবনা চিন্তা, এবং তিনি বারবার বুঝিয়েছেন উত্তরবঙ্গকে তিনি কতটা ভালোবাসেন। আবার তারই মধ্যে প্রধানমন্ত্রীর এই সময় কর্মসূচি, যেখানে 2026 কিন্তু আর এক বছরও বাকি নেই, কোথাও কি 2 2 4-এর কোনো যোগ রয়েছে?
না, দুটো সমীকরণে দেখতে হবে।
হুম
এক, তুমি যে কথা বললে সেই সমীকরণ তো বটেই, উত্তরবঙ্গে জন বার্লার চলে যাওয়া একটা ধাক্কা, কিন্তু সেটার জন্য শুধুমাত্র প্রধানমন্ত্রীকে এনে শো অফ করতে হবে এমনটা কিন্তু নয়।
হুম হুম
আসল কারণ সেটা হচ্ছে পেহেলগাঁওয়ের যে হামলা এবং তারপর ভারতীয় সেনাবাহিনীর যে প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাতের পর এই মুহূর্তে গোটা দেশ জুড়ে এখন তেরঙ্গা যাত্রা, অভিনন্দন যাত্রা চলছে এবং সেনাবাহিনীর এই সাফল্যকে একেবারে হাতিয়ার করে রাজনৈতিকভাবে প্রচার করতে শুরু করেছে বিজেপি।
হুম হুম
যে কার নেতৃত্বে হচ্ছে? Narendra Modi র নেতৃত্বে। অপারেশন সিঁদুর কে নাম দিয়েছিলেন? প্রধানমন্ত্রী Narendra Modi নাম দিয়েছিলেন। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের এই প্যারেড গ্রাউন্ড, 29 তারিখে সেখানে সভা করবেন মোদী, রাজনৈতিক সমাবেশ। এই মঞ্চটাকে কেন বেছে নেওয়া হলো স্মৃতি, খুব ভালোভাবে বুঝতে হবে যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার থেকে খুব কাছেই রয়েছে চিকেন নেক। যে চিকেন নেকের কথা জানি অনেক বিতর্ক রয়েছে, ফলে সেই চিকেন নেকের অলিন্দে দাঁড়িয়ে, আলিপুরদুয়ারের মধ্যে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী এটা বোঝানোর চেষ্টা করবে যে দেশ সুরক্ষিত রয়েছে বিজেপি সরকারের কাছে।
হুম
দেশের সেনাবাহিনী যেভাবে লড়াই করেছে, যেভাবে জবাব দিয়েছে, এটাতে বোঝা যাচ্ছে যে সরকার তার সঙ্গে সযুজ্যভাবে সহযোগিতা করেছে। এই বিষয়টাকেই কিন্তু আলিপুরদুয়ারের এই প্যারেড গ্রাউন্ডের মাঠে এসে 29 তারিখে সকাল 11টার সময় ফুলিয়ে ফাঁপিয়ে তুলবেন প্রধানমন্ত্রী Narendra Modi. আজকে খানিকটা আগেই Prime Minister অফিসিয়ালসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে 29 তারিখ আলিপুরদুয়ার সফরে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. একেবারে রাজনৈতিক সমাবেশ করতেই 29 তারিখে আসছেন তিনি, আমরা আগেও জানিয়েছিলাম। তবে তিনি আসবেন কি আসবেন না একটা দোলাচল ছিল, কিন্তু খানিকটা আগেই সেই শিডিউল পাকাপাকিভাবে তৈরি হয়েছে। এবং আলিপুরদুয়ারের এই সভা থেকে প্রধানমন্ত্রী Narendra Modi একদিকে যেমন এই সাফল্যকে তুলে ধরবেন এবং বর্ডার এরিয়া নিয়ে বিশেষ করে উত্তরবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলগুলোর মানুষের কাছে তিনি কি মেসেজ দেন, কি বার্তা দেন, সেটা খুব গুরুত্বপূর্ণ।
হুম
এরপরে তুমি আসো 2026-এ বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপট। এই জায়গায় দাঁড়িয়ে দেখো এখনো প্রায় 1 বছর 3 মাস মতো বাকি বিধানসভা নির্বাচন হতে।
হুম
এই মুহূর্তে বিজেপি চায় উত্তরবঙ্গটাকে ধরতে, কারণ দেখো একদিকে কোচবিহারে নিশীথ প্রামাণিকের পরাজয় ঘটেছে, বিভিন্ন পঞ্চায়েত কিন্তু তৃণমূলের দখলে চলে যাচ্ছে এবং জন বার্লা আলিপুরদুয়ারের নেতা তিনি চলে গেলেন তৃণমূলে, ফলে অবশ্যই সাংগঠনিকভাবে একটা ধাক্কা রয়েছে।
হুম,
এটাও কিন্তু মোদীর বক্তব্যের মধ্যে সাংগঠনিকভাবে সংযুক্ত করে দেওয়া হবে, যাতে তিনি উত্তরবঙ্গের নেতাদেরকে চাঙ্গা করে যান, তাদের মনোবলকে চাঙ্গা করে যান, কারণ উত্তরবঙ্গ কিন্তু এখনো বিজেপির কাছে শক্ত ঘাঁটি। ফলে সেই শক্ত ঘাঁটি যাতে নরম না হয়ে যায় সেই চেষ্টা এখন বিজেপি কিন্তু করবে। তুমি বলতে পারো যে এই সফরটা, প্রধানমন্ত্রীর এই সফরটা আলিপুরদুয়ার জেলা দিয়ে, সেটা কিন্তু বলা যেতে পারে 26-এর বিধানসভা নির্বাচনের আগে একটা সফট স্টার্ট করলেন, সফট স্টার্ট করে দিলেন তিনি। মনে করা হচ্ছে বছরের মিডিল থেকে কিন্তু একেবারে জুন আগস্টের পর থেকে কিন্তু আরো প্রধানমন্ত্রী বাড়াবেন তার সফর সূচি।
একেবারে।
উত্তরবঙ্গটাকেই টার্গেট করলো বিজেপি এ কারণেই যে শক্ত ঘাঁটিতে আঁচড় বসাচ্ছে তৃণমূল, বুঝিয়ে দেওয়া যে কার হাতে দেশ রয়েছে, এবং একই সঙ্গে এই চিকেন নেকের বিষয়টাকে কিন্তু অবশ্যই সামনে আনবেন প্রধানমন্ত্রী Narendra Modi, এটা বলা যায়।
হুম, ঠিক ঠিক, ধন্যবাদ সুচারু।